একজন সাহাবা বললেন, নবী গো, কেউ যদি চুরি করে, কেউ যদি জেনা করে, তো রাসূলুল্লাহ বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা। ওগো নবী, ওয়াইন জানা ওয়াইন সারাকা। আল্লাহ রসুল বলে, আবু জার যেমন যে চুরি করছে ক্ষমা করবে, মাফ করবে, তো তোমার এত সন্দেহ কেন আবু জার তুমি বলো? আবু জার তুমি জানো না যে জামানায় দোয়া মঞ্জুর হয়েছিল না, দোয়া কবুল হয়েছিল না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছে, মুসা নবীর কাছে সেই জামানার লোকেরা গিয়ে বলেছিল, মুসা তুমি তো আল্লাহর রসুল, তুমি তো আল্লাহর নবী, একটু আল্লাহকে বলো না আমাদের দোয়াটা যদি মঞ্জুর হয়ে যায়। মুসা নবী বলে, হবে। কবে গো? বলে, অমুক দিন অমুক জায়গায় জমা হব, সেখানে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, আমার আল্লাহর দরবারে যত দোয়া করব কবুল হয়ে যাবে। হাজারো মুসল্লি জমা, মুসা নবী আলাইহিস সালাম তিনি হলেন ইমাম। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর এলাহি দরবারে হাত উঠিয়ে দিয়ে বলেন, পরওয়ারদিগারে মাওলা, তোমার দরবারে যে উদ্দেশ্য নিয়ে হাত উঠিয়েছি মাওলা, আমাদের হাত দুটোকে মঞ্জুর করে নাও, কবুল করে নাও। আল্লাহর কাছে যত দোয়া করে তত রোদের টেম্পার বেড়ে যায়, যত দোয়া করে তত রোদের টেম্পার বাড়ে। মুসল্লির ওই কোন বিপদ রে, এ তো যত দোয়া করে তত রোদ পড়ে, এ তো বাড়িতে ছিলুম ভালোই ছিলুম, এ তো মশার পাল্লাই পড়ে জীবন চলে যাবো, কি হবে? এ বাবা, এই নতুন গ্রামের মানুষ, এইখানে নতুন গ্রামের কারা কারা আছেন হাত তুলেন তো দেখি। এই মহল্লার কারা কারা, এই মহল্লার কারা কারা আছেন? এই কটা, এই সব খাবার লাইনে নাকি? হ্যাঁ, খাবার বন্ধ করেন, খাবার বন্ধ করতে হবে। এবারই যারা খাবার করতে বন্ধ করতেন, আমার বক্তব্যের পরে কে খাবার দেবেন জি। তো মুসা আলাইহিস সালাম যত দোয়া করে তত রোদ বাড়ে। লোকে বলছি এ কোন বিপদ হইল রে, এ যত দোয়া করে তত রোদ বাড়ে। দেখেন শুক্রবারের দিন জুম্মার দিনে যদি ইমাম সাহেব একটু বড় করে কেরাত ধরে, আর কারো যদি লালবাগ আর বহরমপুর যাওয়ার ডেট থাকে, তো নমাজের মধ্যে বলে মানে কি মৌলবি তোমার হোশ নাই, আমি নমাজ পড়িয়ে বহরমপুর যাবো, তুমি বড় কেরা ধরেছো, তার মানে কি গো, বুঝতে পারলেন না? পারলেন না? আমার কথা একটা মনে পড়ে বাবা, বিশ্বকাপ একবার খেলা হয়েছিল ভারত আর পাকিস্তান। তো সে সময় আমরা ছাত্র, বুঝলেন তো, সে সময় তারাবির সময় তো আমাদের দেশের যুবকরা আমাকে বলছে, হুজুর আজকে কিন্তু 5G, তখন 5G তো ছিল না, একবারে আজকে দ্রুত গতিতে তারাবি পড়াতে হবে। বলে ঠিক আছে, তাই হবে, তোমাদের খেলা দেখবা তো, কোনো ব্যাপার নাই। তারাবিতে যে বাবা লাগতো 45 মিনিট লাগিয়ে দিয়েছি 2 ঘন্টা, লেঠালা বোঝা। এরা বলছে মৌলবীর কাজ দেখো দেনে, হ্যাঁ ওকে বুলিয়ে কুহে লিয়ানো, আর ও এসে 2 ঘন্টা লাগিয়ে দিয়ে আমাদের নমাজ আমাদের খেলা সব মাঠে করে দিল। বাবজি খেলা আপনার তারাবি নমাজ পড়ে যেয়ে দেখছে খেলা শেষ, ওকে হবে, ও আর লাগবে না, জান হয়ে গেছে। ও ওয়াই দিচ্ছে এতক্ষণ লাস্টে কেন, ও এদিকে দেন, এই বড় হুজুরকে দেন। হ্যাঁ তো মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আমি আপনাদেরকে বলি, তো মুসা নবী আলাইহিস সালাম দোয়া শেষ করে দিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি কি ব্যাপার, যত দোয়া করি তত রোদ বাড়ে, তার মানে তুমি কি আর কি জুড়েছো আমার সাথে? হ্যাঁ আল্লাহ বলে, এই মুসা কি আবল তাবল কথা বলছি রে, তোর সাথে আর কি করবো কেন আমি? আমি তোর সাথে আর কি করবো কেন? বলে আল্লাহ যত দোয়া করি তত রোদ বাড়ে, এরা আমাকে কেউ নবী বলে মানবে? আল্লাহ বলে মুসা শোন, আমি কেন দোয়া কবুল করি না? বলে কেন? কেন? বলে মুসা রে, ওই মজলিসের ভিতরে এমন একজন মানুষ নোংরা কাজ করে বসেছে রে মুসা, যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে না উঠবে আমি দোয়া তো কবুল করবই না। আমি না জানি গজব, আমি এমন গজব দিব ধ্বংস করে দিব রে মুসা। মুসা আলাইহিস সালামের রাগ বাড়লো না কমলো? জোরে বলুন। হ্যাঁ মুসা নবীর হাতে কি ছিল? কি ছিল? আশা লাঠি ছিল। এই বেয়াদব বলো কে আছো এই মজলিসের ভিতরে এত বড় নোংরা কাজ করে বসেছো, এত বড় সাহস, মজলিস থেকে ওঠো, নয়তো আল্লাহর গজব। শোনো, ও প্রেমিকা ডাকছে, যাও যাও। হ্যাঁ।
মুসলমান দরদি, মুসা নবী আলাইহিস সালাম লাঠি নিয়ে পায়তারা করে যাই, বলে কে আছো বেয়াদব, এত বড় অন্যায় করে মজলিসে বসো, ওঠো যাও। কিন্তু একজন মানুষও কিন্তু ওঠে না। উঠে গো, কথা বলেন, উঠবে? আমি যদি বলি কালকে আপনাদের মৌলবীর বাড়িতে চুরি হয়েছে, মাওলানা কে চুরি করেছো বাপ, একটু হাতটা উঁচু করে দিনই দেখিয়ে দি, দেখাবে না কি? জোরে বলুন, কেন দেখাবে না? ও দেখছে যদি হাতটা তুলি মান সম্মান তো থাকবেই না, আর ইজ্জত তো যাবেই, আর কি মার মাটিতে একটাও পড়বে না। কিন্তু কেউ উঠে না বাপ, চাতক পাখির নেই, তাকিয়ে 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 দেখছে বাবা, কেউ উঠে না। শুনেলেন এই মজলিসে দোয়া কবুল হয় কিনা রে বাবা? এ মজলিসের কত দাম, এ মজলিসের কত মূল্য, কত দাম রে বাবা। যে মানুষটা অন্যায় করেছিল, নোংরামি করেছিল, আল্লাহর দরবারে হাত দোকান তুলে নিয়ে বলছে, আল্লাহ আমি অন্যায় করেছি, ত্রুটি করেছি, ভুল করেছি গো মাওলা, এতগুলা মানুষের সামনে আমাকে তুমি বেইজ্জতি করো না, তুমি ইজ্জতের মালিক, তুমি বেইজ্জতের মালিক, আমি তওবা করে নিচ্ছি মাবুদ গো, আমি আর জীবনেও কোনোদিন অন্যায় করব না। আল্লাহর দরবারে দোকানে হাতকে তুলে দিয়ে চোখের পানি গড় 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 করে ঝরিয়ে দেয়। আল্লাহ বলে, বান্দারে আমি সব সহ্য করতে পারি, কিন্তু কোন বান্দা যদি অন্যায় করার পরে আমার কাছে ক্ষমা চেয়ে নেয়, চোখের এক ফোঁটা গরম পানি টুকুন ফেলে দেয়, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ সে আল্লাহকে আমরা চিনি? কথা বলেন, সে আল্লাহকে যদি চিনতাম, আজকে বলুন তো মুসলমানদের দুর্দিন না সুদিন? আজকে মুসলমানদের কত দুর্দিন। ও যুবকেরা শোনে না, তরুণেরা শোনে না, আজকে তোমরা মনে করছো আমরা ভালো আছি, না গো না, আজকে মুসলমানদের এতটা দুর্দিন রে বাবা। ভারতবর্ষে আগামীতে মুসলমান থাকতে পাবে কি গ্যারেন্টি নাই, মুসলমান বালাখানা বানিয়েছো থাকতে পাবা কিনা গ্যারেন্টি নাই, মসজিদ বানাচ্ছ মাদ্রাসা বানাও থাকতে দেবে কিনা গ্যারেন্টি নাই। ও মুসলমান, এখনো আমাদের পাশে কেউ নাই, আমাদের পাশে একজনই আছেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহর ধ্যানে তোমরা মুগ্ধ হয়ে যাও, আল্লাহর বড় হুকুম নামাজকে আদায় করে না। আল্লাহ বলে, বান্দা আমি তোমাদেরকে চতুর্দিক থেকে হেফাজত করব।
কিন্তু সে আল্লাহকে চিনি? কথা কন চিনি? সে আল্লাহকে আমরা চিনি না। এই না চিনার কারণে আজকে আমাদের জীবনের এত দুর্দিন। এ বাবা, আমাদের সব থেকে বড় দুশ্মনকে শয়তান। আর আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে দেখেন। ইবলিশ বলছে, আল্লাহ তুমি আমাকে পাওয়ার দাও। বলে এই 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 তুই কি পাওয়ার নেবে? বলে আল্লাহ তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাবো। বলে তাই নাকি? যা যা যা। তো শয়তান দায়িত্ব পেয়ে ও মনে মনে করছে আমি কি হুনুরে, এ বাবা কি হুনুরে। হ্যাঁ, আল্লাহ বলে এদিকে আয়। আবার কি হলো? যে তোকে দায়িত্ব দিলাম আর তুই মনে করছিস আমি কি ব্যাপার হয়ে গেলাম? আমি আল্লাহ কত বড় দয়ালু তুই দেখবি নি? বলে কত বড়? ধর আমার বান্দা 100 বছর বাঁচলো, 99 বছর গুনাহ করলো, থাকলো ক বছর? এক বছরে 11 মাস গুনাহ করলো, থাকলো ক বছর? এক মাসে 29 দিন গুনাহ করলো, থাকলো ক মাস? একদিনে 23 ঘন্টা গুনাহ করলো, থাকলো কদিন? এক ঘন্টা। এক ঘন্টায় যদি বলে আল্লাহ জীবনেও কোনোদিন করবো না, মাওলা মাফ করে দাও, আল্লাহ বলে শুন বান্দা, 99 বছর 11 মাস 29 দিন 23 ঘন্টার গোনা আমি আল্লাহ আমি এক ঘন্টায় ক্ষমা করে দিলাম। শয়তান মাথায় গা দিয়ে বলে, মাওলা এত অন্যায় করে ফেললো, এত ত্রুটি করলো গো মাওলা, এত গুনাহ করে ফেললো, আর তোমার কাছে একবার হাতটা তুলে চোখের পানি টুকুন ফেলে দিল। আল্লাহ বলে বান্দা রে, হাত তোলার কারণে আমি আল্লাহ তোর জীবনের গুনাহকে ক্ষমা করে দিলাম। ওরে বান্দা, আমি তোকে নিষ্পাপ নিষ্কলঙ্ক বানিয়ে দিলাম। শয়তান পালিয়ে গেল। সে আল্লাহকে চিনি না, সে আল্লাহকে আজকে যদি আমরা চিনতাম রে বাবা, জলসার দিনে জলসায় না বসে মেলায় ঘুরতাম না, বাজারে ঘুরতাম না।